100% pure sine wave, ঘোড়ার শক্তি। ঘোড়ার শক্তি এই জন্যই বললাম, এই জাতীয় ইনভার্টারের কাছে এক ঘোড়া মোটর, দুই ঘোড়া মোটর কোনো ব্যাপার নয়, সব চলবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই জাতীয় উন্নত মানের pure sine wave 10,000 watt, 12,000 watt ইনভার্টারগুলি কেবলমাত্র আপনারা আলিবাবা, আলি এক্সপ্রেস কিংবা অ্যামাজনে দেখে এসেছেন। ইম্পোর্টের নানান ঝামেলা কিংবা মাস্টার কার্ড না থাকার দরুন দেশে আনতে পারেননি। তারা খুব সহজেই এখন থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে এই জাতীয় হেভি প্রোডাক্টগুলি নিতে পারেন। তার আগে বলে দেই, যারা pure sine wave inverter সম্পর্কে অবগত নয় কিংবা এর দাম সম্পর্কে বিন্দুমাত্র ধারণা রাখেন না, তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ নতুবা দাম শুনে উল্টাপাল্টা কমেন্ট করবেন। সুতরাং তারা ভিডিওটি এড়িয়ে চলুন। যাদের ধারণা আছে তারা কন্টিনিউ করুন। এই জাতীয় ইনভার্টারগুলি শুধুমাত্র একটি কাজ করবে, অর্থাৎ ডিসিকে এসি বানাবে, অর্থাৎ 12 ভোল্টের শক্তিকে কারেন্টে রূপান্তরিত করবে। এবং এবার যতগুলো ইনভার্টার আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইনভার্টার কিন্তু 12 ভোল্ট ব্যাটারি থেকে চলবে। আপনি গায়ের সাথে লেখা দেখতে পাচ্ছেন যে 12 volt, 24 volt, 48 volt input voltage, অর্থাৎ 12 ভোল্ট 24 ভোল্ট থেকে 220 ভোল্টে রূপান্তরিত হবে। তো আমরা এবার 12 ভোল্টেরগুলা আনার চেষ্টা করেছি। এর পরবর্তীতে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা 24 ভোল্ট, 48 ভোল্ট আনার চেষ্টা করব। আপনারা জানেন পিওর সাইন ওয়েভ ইনভার্টারগুলি শক্ত, মজবুত, টেকসই হয় এবং এগুলিতে অনেক বেশি লোড দেওয়া যায়। সুতরাং কারেন্টে চলে এমন অধিকাংশ ভারী যন্ত্রাংশগুলি এই ইনভার্টারের সাহায্যে খুব সহজে আপনি ব্যাটারি থেকে চালাতে পারবেন। আপনার বাসায় এসি আছে, অর্থাৎ এয়ার কন্ডিশন আছে, কিন্তু কারেন্ট চলে গেছে, অনেকক্ষণ কারেন্ট নেই, সেই সময়টাতে কিন্তু আপনি 12 ভোল্ট ব্যাটারি থেকে এই জাতীয় ইনভার্টার ব্যবহার করে আপনার এয়ার কন্ডিশন কিন্তু খুব সহজে চালিয়ে নিতে পারেন। কিংবা মনে করুন আপনার বাসায় ফ্রিজ রয়েছে, সকাল থেকে কারেন্ট না থাকার দরুন আপনার ফ্রিজে রাখা মাছ মাংস নষ্ট হয়ে যাচ্ছে, সেই সময়টাতে কিন্তু আপনি খুব সহজেই ব্যাটারি থেকে এই জাতীয় একটি পিওর সাইন ওয়েভ ইনভার্টার ব্যবহার করে আপনার ফ্রিজটি চালাতে পারেন। এক কথায় কারেন্টে চলে এরকম অধিকাংশ যন্ত্রাংশ কিন্তু আপনি 12 ভোল্ট ব্যাটারি থেকে খুব সহজেই চালাতে পারেন। আপনার বাসায় থাকা light, fan, TV, micro oven, welding machine, coffee machine, electric চুলা, রাইস কুকার সহ সেলাই machine, embroidery machine, water pump, air cooler এবং লিফট পর্যন্ত, কিংবা পানির পাম্প যদি থেকে থাকে সেটাও কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এই জাতীয় 12 ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। 100% পিওর সাইন ওয়েভ হওয়ার দরুন আপনার ইলেকট্রিক ডিভাইসগুলি কোনো রকমের ক্ষতি হবে না। দেখুন, এই জাতীয় ইনভার্টারগুলো রয়েছে, এগুলোর আমি বদনাম করতেছি না, তবে এগুলো 100% পিওর সাইন ওয়েভ নয়, এগুলো খুব অল্প টাকায় পাওয়া যায়। কিছুটা তো ঝুঁকি থেকেই যায়, এগুলো খুব দ্রুত নষ্ট হয় কিংবা আপনার কারেন্টের ডিভাইসগুলির উপরে কিছুটা ঝুঁকি তো থেকেই যায়। তবে পিওর সাইন ওয়েভে কোনো রকমের ঝুঁকি থাকবে না, আপনার দামি দামি ইলেকট্রিক ডিভাইসগুলো খুব ভালো থাকবে ইনশাআল্লাহ।
আমরা জানি যে কারেন্টের একটি ঢেউ থাকে, অর্থাৎ একটি তরঙ্গ থাকে। এই তরঙ্গটা ওঠানামা করে, অর্থাৎ এই তরঙ্গটা যদি অ্যাকুরেট থাকে তাহলে কিন্তু আপনার ডিভাইসগুলি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তো পিওর সাইন ওয়েভ ইনভার্টারগুলো কারেন্টের এই তরঙ্গকে একদম 50 Hz accurate রাখে, সুতরাং আপনার ডিভাইস কোনো রকমের ক্ষতি হওয়ার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। এর আগেও এই চ্যানেলে আপনারা 5000 ওয়াট এবং 6000 ওয়াটের ইনভার্টার দেখেছেন, সেগুলো দিয়ে মোটর চলতো না, অর্থাৎ সেগুলোর ক্ষমতা কিছুটা কম ছিল। ইনভার্টার ভালো, তবে ক্ষমতা খুব কম ছিল। 5000 ওয়াট লেখা থাকলে সেখানে 1-1.5 হাজার ওয়াটের বেশি পাওয়া যেত না। আজকে যে ইনভার্টারগুলো আপনারা দেখতেছেন এগুলো 100% পিওর সাইন ওয়েভ এবং অনেক বেশি ক্ষমতা রাখে, অর্থাৎ লোড অনেক বেশি দেওয়া যায়। এই যে 4500 ওয়াট দেখতেছেন, এইটা দিয়ে এক ঘোড়া মোটর চালানো সম্ভব। এখানে হিসাবটা যদি বলি, এক ঘোড়া মোটর কিন্তু সাধারণত 750 ওয়াট হয়ে থাকে, কিন্তু যখন মোটরটা স্টার্ট হয় তখন 3 গুণ বেশি লোড নেয়, অর্থাৎ 3 গুণ বেশি টান দেয়, সুতরাং সেটি 2250 ওয়াট হয়ে যায়। তো 4500 ওয়াটের একটি ইনভার্টার দিয়ে অবলীলায় এই 2250 ওয়াটের লোড ধারণ করা কিন্তু সম্ভব। চলুন একটু দেখি। আমরা ব্যাটারির সাথে কানেকশন করেছি, 12 ভোল্টের ব্যাটারি। মোটরটি দেখতে পাচ্ছেন, এক ঘোড়া গাজী মোটর। ইনভার্টার অন করে দেই। আমরা জানি যে কিছু সময় নেয়, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড। দেখুন মোটরটি কিন্তু ইতিমধ্যে চলতে শুরু করেছে। অফ করি। যদি দুই ঘোড়া ওয়াটার পাম্প চালাতে চান তাহলে আপনাকে 10,000 কিংবা 12,000 ওয়াট লাগবে না, সেটা মাত্র 8,000 ওয়াট দিয়েই যথেষ্ট। চলুন একটু দেখে নেই। 2 HP submersible water pump আমরা কানেকশন করেছি ব্যাটারির সাথে, 8000 ওয়াট পিওর সাইন ওয়েভ। পাম্পের সংযোগটা লাগিয়ে দিই, পাওয়ারটা অন করে দিই। আমরা জানি কিছুক্ষণ পরে লোডটা নিবে, ইনভার্টারটা অন হবে, একটুক্ষণ পরে পাম্পটা চলতে শুরু করবে। দেখুন লোডটা দেখুন, 1344 ওয়াট।
227 volt accurate. আমরা যদি অফ করে দেই, আমরা অফ করে দিয়েছি, পাম্পটা তুলে ফেলি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদের জন্য রয়েছে স্ক্র্যাচ কার্ড, কার্ড ঘষলেই আপনার জন্য নিশ্চিত পুরস্কার। চলুন এ সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। বন্ধুরা, ইনভার্টারগুলির price ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে মডেল নাম্বার এবং বর্তমান price টি দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। 100% পিওর সাইন ওয়েভ ইনভার্টারগুলি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।